হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভয়েসটা যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন। আর যারা কাজ পাচ্ছেন না অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। পারফিউম কোম্পানি, যে কোনো পেশার লোক কাজ করতে পারবেন, চোদ্দোশো রিয়াল স্যালারি। যারা কাজ করবেন ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাজটা হলো রিয়াদে। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি বেশিক্ষণ আপনাদের মাঝে থাকবো না ইনশাআল্লাহ। পারফিউম কোম্পানিতে কাজ, যদি কাজ করতে চান অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করেন। চোদ্দোশো রিয়াল স্যালারি। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। বেশিক্ষণ থাকবো না, চার পাঁচ মিনিটের মতো থাকতে পারি ইনশাআল্লাহ। আপনাদের মাঝে হঠাৎ কাজটা চলে এসে সেজন্য আমি আপনাদের মাঝে চলে আসলাম। আমি Sakil Ahmed. ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কিন্তু কমেন্টসে আপনারা জানিয়ে দেবেন ইনশাআল্লাহ, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। যে কোনো পেশার লোক কাজ করতে পারবেন আপনার পারফিউম কোম্পানিতে। যাদের আকামা আছে অবশ্যই তাদেরকে কাফালা করানো হবে, আর যাদের আকামা নাই, সমস্যা নাই, এক্সপায়ার, সব পেশার লোক এটা কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। চোদ্দোশো রিয়াল স্যালারি, দশ ঘন্টা ডিউটি, ঠিক আছে, খাবার একবেলা দেবে। যারা কাজ করবেন ইমার্জেন্সি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা আমি করে দেবো। কাজটা হলো রিয়াদে, আমি আপনাদেরকে বলছি কাজটা হলো রিয়াদে। যারা কাজ করবেন ইমার্জেন্সি যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন।
কে খালি ইয়া দিতেছে বুঝছেন? ভয়েস ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টসে জানা দিবেন। পারফিউম কোম্পানি যারা কাজ করবেন, কাজটা রিয়াদে, লোকেশন হলো রিয়াদ। যারা রিয়াদে এরিয়ার ভিতরে আছেন তারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই তো কমেন্টসে জানা দেবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করবেন, লাইভটা যদি আপনাদের কাছে গিয়ে থাকে অবশ্যই শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। কারণ শেয়ারের মাধ্যমে প্রবাসী ভাইরা কাজ পেয়ে থাকে। অনেক দিন পরে আপনাদের মাঝে লাইভে আমি আসলাম। অনেক প্রবাসী ভাইরা কমেন্টসে জানাইতেছে, ভাই আপনি প্রতিদিন লাইভে আসতেন, এখন আসতেছেন না, প্রতিদিন ছটার সময় ভিডিও আপলোড করতেন, এও করতেছেন না। ভাই খুব বিজি কারণে আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা আমি ইয়া করতে পারতাছি না, সময় দিতে পারতাছি না। তো ইউটিউব চ্যানেল থাকলেও অবশ্যই কিন্তু কমেন্টস ইয়া আপনারা ইয়া দিতে হয়, শ্রম দিতে হয়, এটার প্রতি ইয়া করতে হয়, ঠিক আছে। তো আমার কাজের প্রচুর চাপ, সেজন্য আমি আপনাদের মাঝে চলে আসতে পারতাছি না, বুঝছেন। তো এখন যারা আমার লাইফটা আপনারা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, ঠিক আছে। আপনি শেয়ারের মাধ্যমে কাজগুলা খুঁজে পাবে আমাদের প্রবাসী ভাইরা। তো অনেক প্রবাসী ভাইরা সৌদি আরব আসে, কি কাজ পাচ্ছে না, তো এখানে হুরুপ খাইয়া বসে আছে, এরপর এক্সপিআর, ঠিক আছে। অনেক ক্যাটাগরি আমাদের প্রবাসী ভাইরা বিশালিয়ে বাংলাদেশ থেকে আসে, এসে কি করে ধোকাবাজিতে পড়ে যায়, কাজ পায় না। তো এই জন্য আমি আপনাদেরকে বলছি অবশ্যই কিন্তু কমেন্টসে আপনারা জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখছেন আর কে কাজ পান না। যদি কাজ না পান আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে বেশি আমি থাকতে পারবো না, আবার যদি আমার কল দেয় আবার আমার কাজে ব্যাক করতে হবে। তো যে সময়টা পাইছি আপনাদের মাঝে, এই সময়টা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটা আপনারা চাও। পরবর্তীতে লাইভটা পরবর্তীতে আপনারা শেয়ার করে দেবেন, বিভিন্ন পেজে ভিতরে শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো আপনার শেয়ারের মাধ্যমে প্রবাসী ভাইরা কাজটা পায়, বুঝছেন। অনেক প্রবাসী ভাইরা আছে কাজ পায় না, টোটো পুলিশের মতন ঘুরে, কি হয়েছে বুঝছেন, মাস যায় বছর যায়, কিন্তু বছর শেষ হলে কিন্তু একটা আকামা লাগাইতে হয়, ওই আকামা টাকাও পায় না, লাস্ট পর্যন্ত কিন্তু এক্সপায়ার হয়ে বসে থাকে। তো কারণ সৌদি আরব কাজ আছে, কাজ খুঁজা বার করলে কাজ আছে। যদি আপনারা শুধু বসে থাকেন তাহলে কাজটা আপনাকে দেবে কে দেবে আপনাকে বলেন? তো সেজন্য আমি আপনাদেরকে বলছি অবশ্যই কাজ আপনারা খুঁজে বার করতে হবে, ঠিক আছে? অনেক প্রবাসী ভাইরা আবার কমেন্টস করে ভাই টাকা দাবি করে, ভাই টাকা দাবি করলেও ভালো আছে। আমি প্রতিটা ভিডিওতে বলি, অন বর্তমানে সিচুয়েশনে আপনি টাকা ছাড়া কোনোখানে আপনি ঢুকতে পারবেন না, ফ্রিতে কোনো ঢুকতে পারবেন না। কম বেশ টাকা দিয়ে আপনারা যে কোনো একটা জায়গার ইয়ে সেট আপ হয়ে যান, সেট আপ হয়ে গেলে দেখা গেছে আপনার লাইফটা একদম খারাপ হয়ে গেল, কোনো টেনশন। আগামাটা এক্সপায়ার তো শেয়ার করবেন, লাইফটা বেশিরভাগ শেয়ার করে দেবেন কিন্তু শেয়ার করে দিলে আমাদের প্রবাসী ভাইরা আপনার শেয়ারের মাধ্যমে কাজটা খুঁজে পাবে। পরবর্তীতে আপনারা যদি এই লাইভটা আপনাদের মাঝে গিয়ে থাকে অবশ্যই তো শেয়ার করবেন প্লিজ। শেয়ারটা এই কারণ করবেন যাতে আপনার প্রবাসী ভাইরা আপনার শেয়ারের মাধ্যমে কাজটা পায়। সব পেশা লোক নেবে, মেল আইডি, ঠিক আছে, হুরুপ, সব ধরনের লোক নেবে। আমি আরেকটা কথা বলতে দিচ্ছি আপনাদেরকে, যাদের আকামা আরব রিয়াদে তাদেরকে তাদেরকে কাফেলা করানো হবে। আর যাদের আকামা নাই, হুরুপ এক্সপিয়ার, ঠিক আছে, তাদেরকে কাফেলা করানো হবে না। যারা কাজ পাচ্ছেন না ইমার্জেন্সি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা আমি করে দিতে পারবো। পারফিউম কোম্পানি, কাজটা হলো পার্ট টাইম, যারা দশ ঘন্টার পরে পার্ট টাইম করবেন আছে, ঠিক আছে। দেখা গেছে আপনার চোদ্দোশো রিয়াল যদি স্যালারি হয়ে থাকে, আপনার কি ইনকাম হইতেছে, যেমন ডাবল আট ঘন্টা করতে গেলেও আপনার দেখা গেছে হাজার বারোশো টাকা আপনার ইয়ে আসতে পারে, কী হয়েছে বুঝছেন, পার্ট টাইম আসতে পারে। তো চোদ্দোশো যদি হাজার বলতে হলে কত, চব্বিশশো রিয়াল হয়ে যায়। চব্বিশশো রিয়ালে বর্তমানে কিন্তু রাজ্যের টাকা বাংলাদেশে। তো যারা আলিশফানা না করেন, যারা কাজ পাচ্ছে না, ইমার্জেন্সি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা আমি করে দিতে পারবো। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই তো কমেন্টসে জানাবেন, কমেন্টস আপনারা জানিয়ে দেবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে যত পারেন শেয়ার করবেন, বিভিন্ন পেজে বিভিন্ন ভালো ভালো গ্রুপে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে দেখা গেছে আপনার শেয়ারের মাধ্যমে প্রবাসী ভাইরা কাজটা খুঁজে পাবে, এটা আপনার চাওয়া। আশা করি নিত্য নতুন কাজের কোনো সন্ধান আসলে আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়া হবে। এর জন্য আমি আপনাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। নিত্য নতুন কাজের সন্ধান আপনারা পেয়ে যাবেন। অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে চলে এসেছি, কী হয়েছে বুঝছেন, কিন্তু টাইম পাই না, ইউটিউব চ্যানেলটা আমি সময় দেবো, এটা টাইম পাই না, প্রচুর একটা কাজে বিজি থাকি বুঝছেন। তো এতটুকুটা আপনাদের মাঝে আমি ফ্রি আছি, সেজন্য আমি আপনাদের মাঝে আইছি। যারা কাজ পাচ্ছেন না ইমার্জেন্সি যোগাযোগ করেন, অবশ্যই কমেন্টসে জানান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টসে জানান কে কোথায় থেকে দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন প্লিজ।
আজকে একটা ভিডিও আপলোড করছি আপনার এরামকো কোম্পানি। এরামকো কোম্পানিতে যারা কাজ করবেন তেইশশো রিয়াল স্যালারি, লেবার, কিন্তু ভাষা জানতে হবে, ইংলিশ জানতে হবে। কী হয়েছে বুঝছেন, পুরান লোক চাচ্ছে, তেইশশো রিয়াল স্যালারি, রামকো কোম্পানি, পাঁচজন। আমি অলরেডি ভিডিও আপলোড করে দিছি, ঠিক আছে। তো এই চ্যানেলে শুধু প্রবাসী ভাইদের চ্যানেল। এই প্রবাসী ভাইরা আপনারা মনে করবেন ভাই আপনার তো ভিউ হয় না। দেখেন, প্রতিটা ইউটিউবের চ্যানেলে আপনারা সময় দিতে হয়, প্রতিদিন টাইম টু টাইম সময় দিতে হয়। টাইম টু টাইম সময় দিতে হয় তাহলে আমার অনেক অডিয়েন্স অ্যাক্টিভ থাকতো। বর্তমানে আমি টাইম টু টাইম সময় দিতে পারি না, সেজন্য অ্যাক্টিভ থাকে না আমার ইয়ে অডিয়েন্স। তো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি যদি ফ্রি থাকি ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি টাইম টু টাইম চলে আসব, ঠিক আছে। কাজের সন্ধান চলে আসছে পারফিউম কোম্পানিতে, ঠিক আছে। আবার যারা পুরান লোক ভাষা জানেন, ঠিক আছে, এক্সপিয়ার হুরুপ সমস্যা নাই, আরবি জানেন, ইংলিশ জানেন, তাকে এরামকো কোম্পানিতে কাফালা করানো হবে তেইশশো রিয়াল স্যালারি। এটা আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি ছয়টার সময়, কি হয়েছে বুঝছেন। আরেকটা কথা হলো, আপনারা যদি নিউজটা ইয়া চান, খবর আপনারা কাজের সন্ধান চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা কথা হলো, ছয়টার সময় আপনারা অপেক্ষা করতে হবে। ছয়টার সময় আমি ভিডিও আপলোড করে থাকি, সাড়ে ছয়টার সময় লাইভে আসবো ইনশাআল্লাহ। তো যারা কাজ পাচ্ছেন না অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, এটি আপনাদের কাছে চাওয়া, যত পারেন এত শেয়ার করবেন। ভালো ভালো পেজে, ভালো ভালো গ্রুপে শেয়ার করে দিবেন। যাদের কাজ নাই, যাদের বিপদে আছে। অনেক প্রবাসী ভাইরা কিন্তু সৌদি আরব, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আলোর কারেন্টটা কি চলে গেল নাকি বুঝলাম না কোনো কিছু। হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা কিন্তু বিপদের মুখে আছে। এমন এমন কোনো সবাই কোনো সাকসেস এমন কোনো না। দেখেন, ভালো মন্দ সবখানেই আছে, কেউ ভালো আছে, কেউ খারাপ আছে, কেউ লাখ টাকা ইনকাম করে, কেউ আবার দশ হাজার টাকা ইনকাম করতে পারে না। এন সিস্টেমটা হলো কি তা বুঝছেন, ধৈর্য। আপনারা যে দেশে যান, মিডল ইস্টে যান বা ইউরোপ দেশে যান, আসল পয়েন্ট হলো ধৈর্য। আপনারা ধৈর্য করে যদি পরে থাকতে পারেন তাহলে দুটা টাকা ইনকাম করতে পারবেন, বাংলাদেশে ইনকাম করে রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে পারবেন। আর যদি আপনারা ধৈর্য না থাকেন তাহলে আপনারা রেমিটেন্স পাঠাতে পারবেন না। তো যে দালালের মাধ্যমে আপনারা আসেন, ঠিক আছে, বা কোম্পানিতে আসেন, যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে থাকেন, দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে পড়ে থাকলে কিন্তু আপনার লাইফটা তো শেষে, ঠিক আছে, মানে সব কিছু শেষ। সাপ্লাই কোম্পানি এমন একটা কোম্পানি, আমি আপনাদেরকে বলি, তারা প্রথম লোভ দেখাবে। এই জানি বাংলাদেশ থেকে অনেক এজেন্সি আছে প্রতারক, এগুলা খুব প্রতারক, তারা লোভ দেখাবে পনেরোশো রিয়াল হ্যাঁ, বাংলাদেশও পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, প্লাস মাইনাস, এরকম কিন্তু লোক দেখা থাকে। এরকম ইয়া ফাঁদে আপনারা পড়বেন না। আচ্ছা, আমি আপনাদের মাঝে এখন চলে যাচ্ছি, কারণ আমার কল এসেছে অলরেডি। তো ভালো থাকেন, যারা কাজ পান না ইমার্জেন্সি যোগাযোগ করেন, আরেকটা লাইভটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।